এটা সুখী, এটা সমী।
আপনারা তো বিক্রি করার জন্য হলেও পাটাগুলো নিজের হাতে চাষ করছেন, যখন বিক্রি করেন মন খারাপ লাগে।
হ্যাঁ, মন তো খারাপ লাগবে, এইসব নিজেদের মধ্যে পালন করা
আবার সবার দেখতে পাচ্ছি আলাদা আলাদা সুন্দর করে নাম দিয়ে রেখেছেন, মন খারাপ লাগবে। যদিও বিজনেস পারপাসে উনি করছেন, তা সত্ত্বেও একজন যাবে একজন আসবে, এটাই তো সিস্টেম না।
করারও নেই। মিয়া, এই সমী, এই যে, হ্যাঁ, এটা সুখী, এটা সমী, এটা মঙ্গল, এই দীপ, ওই মঙ্গল, আর এইটা দীপ।
প্রত্যেকের নাম আছে আলাদা আলাদা।
এই মঙ্গল,
সেদিন চলে গেছিলাম উদয়নারায়নপুরের একটি গোট ফার্মে। গিয়ে দেখলাম এখানে পালন করা হচ্ছে বেশ কিছু খাসি এবং পাঁঠার।
এইগুলো খাসি বাচ্চা আছে, এটা পাঁঠি বাচ্চা। এইগুলো একটু ভালো করে তুলে নি। এই পাঁঠার আমার বিটের তারে রেখেছিলাম, এবার দিয়ে দেবো, আমার অন্য বিটার হয়ে গেছে। এর দাম মোটামুটি ওই চল্লিশের কাছাকাছি দাম আছে। এবার এক মাস থাকলে আরো হবে, এবারে তো ছাড়া খাবে, ঘাস ফাস পাবে। একদিন বাঁধাই ছিল।
দেখুন, যে কোনো ব্যবসা সংক্রান্ত ঝামেলায় আমি নেই, একথা বলছি তার একটাই কারণ, কারণ আগের রিলসে আমি যে ভিডিওটা ছেড়েছিলাম সেখানে এক বন্ধু কিন্তু বারবার কমেন্ট করছিল এনারা নাকি ফ্রড করেছেন।
এইটা তাই তো? কিরকম দাম আছে তো মোটামুটি?
লেনদেনের বিষয়ে ওনাদের সাথে কি হয়েছে ঠিকঠাক জানি না, কারণ ক্রেতা ও বিক্রেতা উভয়ের সাথেই কথা বললাম, দুজনে দুরকম কথা শুনলাম। তাই নিচে আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে রাখবো, আপনারা কিন্তু এখানে গেলে অবশ্যই কিন্তু পাঁঠা দেখে সবকিছু লেনদেন বুঝে নিয়ে তবেই পাঁঠা কিনবেন।
এটাও বিট নিয়েছে, ওই কাছাকাছি হবে পনেরো। এইগুলো খাসি বাচ্চা আছে, এটা পাঁঠি বাচ্চা।
আমার উদ্দেশ্য ছিল উদয়নারায়ণপুরের এমন একটি ফার্ম যেটার আপনাদের সন্ধান দেয়া, আপনারা আপনাদের প্রয়োজনে কিন্তু নিতে পারেন।
একটু ভালো করে তুলে নি।